Bagerhat এর মোড়লগঞ্জ ও কচুয়া উপজেলা দিয়ে বয়ে যাওয়া এক সময়ের খরস্রোতা বিষখালী নদী দীর্ঘদিন খননের অভাবে ক্রমেই ভরাট হয়ে যায়। পানির অভাবে ফসলি জমিতে সেচের সংকট দেখা দিলে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয় সেখানকার মানুষ। এলাকাবাসীর দাবির প্রেক্ষিতে দুই হাজার উনিশ সালে নদীটি পুনঃখননে জরিপ কাজ শুরু করে পানি উন্নয়ন বোর্ড। দুই হাজার তেইশ সালে দরপত্র আহ্বানের মাধ্যমে প্রায় চব্বিশ কিলোমিটার নদী খননের উদ্যোগ নেওয়া হয়। নির্ধারিত সময়ে বেশিরভাগ জায়গা খনন করা হলেও দুই উপজেলার সীমান্তবর্তী রামচন্দ্রপুর ও সাগরকাঠি এলাকায় কয়েকটি স্থাপনার কারণে খনন কাজ বাধাগ্রস্ত হয়। এতে মাত্র এক কিলোমিটার খননে আরও ছয় মাস সময় বাড়ানো হয়। স্থানীয়দের অভিযোগ, নদীর জমি দখল করে স্থানীয় প্রভাবশালী আবুল বাশার নামের এক ব্যক্তির নিজস্ব বাড়ি, কবরস্থান ও মসজিদের কারণে খনন কাজ শেষ করতে পারছে না পানি উন্নয়ন বোর্ড।
দুই একটা ব্যক্তির কারণে সেই খননটা আর কি ব্যাহত হচ্ছে।
আমরা চাই তো এই সমস্ত সব উচ্ছেদ করে দিতে, যেগুলো অবৈধ আছে।
সঠিকভাবে খালটা খনন করলে আমাদের কৃষির কাজের জন্য আমরা উপকৃত হই।
জায়গা আমরা রাখছি, রাখকে এই জায়গাটু ঘর করছি, কিন্তু আমরা জানগে করি নাই।
তবে ক্যামেরার সামনে কথা না বললেও মুঠোফোনে অভিযুক্ত আবুল বাশার দাবি করেন, কেনা জমিতে নদী খনন করলে ক্ষতিপূরণ দিতে হবে তাকে।
আমার ক্রয়কৃত সম্পত্তি যদি সরকার নেয় তাহলে আমাকে ক্ষতিপূরণ দিতে হবে, তাছাড়া আমি তাদেরকে জমি দেব না।